আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে কথা বলবো লিথুনিয়া নিয়ে। বর্তমানে লিথুনিয়া কিন্তু আবার ভিসা দিচ্ছে এবং লিথুনিয়া যাওয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণ মানুষ ফাইল জমা দিচ্ছে। তো আপনিও যদি লিথুনিয়া যেতে চান তাহলে এখনই আপনি ফাইল জমা দিতে পারেন, কেননা লিথুনিয়ার কিন্তু প্রসেসিং শুরু করে দিয়েছে এজেন্সিরা। তো আপনি লিথুনিয়া কেন যাবেন আর কি কি কাজ পাবেন সেখানে, কত টাকা স্যালারি হবে, কতটুকু সময় লাগবে আর কি কি ডকুমেন্ট লাগবে, সব কিছু নিয়েই আজকে ভিডিও। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে এনাবেল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আমি ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ আছে এগুলি নিয়ে সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো বর্তমান সময়ে লিথুনিয়ায় কিন্তু অনেকগুলি ক্যাটাগরিতে লোক নিচ্ছে। এখন ব্যাপার হচ্ছে যে আপনারা অনেকগুলি কাজ সেখানে করতে পারবেন। আপনাদের যেই কাজে অভিজ্ঞতা রয়েছে সেই কাজের কিন্তু আপনার বেতন বেশি পাবেন। আপনার যদি অভিজ্ঞতা কোনো কাজ থেকে থাকে, যেমন হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরের আপনার ইলেকট্রিশিয়ান, আপনি যদি একজন দক্ষ ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি অনেক টাকা বেতন পাবেন। তো লিথুনিয়া হচ্ছে ইউরোপের একটি সেনজেন দেশ, আর এইখানে যাওয়ার জন্য অনেক টাকা খরচ করতে হয়। আগে কিন্তু অনেক টাকা বেশি লাগতো, এখন কিন্তু অনেকটা কমে গেছে। লিথুনিয়া যাওয়ার যে প্যাকেজ মূল্য ছিল এটা কিন্তু আগে থেকে অনেকটা কমে গেছে। তো বর্তমানে প্যাকেজ মূল্যটা কিন্তু খুবই কম। বর্তমানে প্যাকেজ মূল্যটা হচ্ছে আপনার 12,50,000, যেটা পূর্বে ছিল 14 লাখ 15 লাখ টাকা। পূর্বে কিন্তু একটা সিন্ডিকেট ছিল, আপনারা জানেন বাংলাদেশে একটা সিন্ডিকেট ছিল যারা অনেক বেশি টাকায় আপনার লোক পাঠাইতো। তো সেই সিন্ডিকেটের বর্তমানে এখন সেই সিন্ডিকেটের লোকজন তেমন একটা নাই, যার কারণে আপনাদের লিথুনিয়া যাওয়ার যেই প্যাকেজ মূল্য সেটা কিন্তু অনেক কমে গেছে। লিথুনিয়া সহ অন্যান্য যেসব দেশ আছে সেনজেন এবং নন সেনজেন, প্রত্যেকটা দেশেই দেখা যায় যে এখন কিন্তু এই যে প্যাকেজ মূল্যটা অনেকটা কমে গেছে। যে দেশে আগে লাগতো আপনার 10 লাখ টাকা, সেই দেশে এখন 8 লাখ টাকা হলেই দেখা যায় হয়ে যাচ্ছে। তো বর্তমান সময় আপনারা কি কি কাজ করতে পারবেন লিথুনিয়ায় গিয়ে? বর্তমান সময় কিন্তু আপনারা লিথুনিয়ায় গিয়ে ইলেকট্রিশিয়ানের কাজ করতে পারবেন, বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন ইলেকট্রিশিয়ানের। কনস্ট্রাকশন সেক্টরের মধ্যে যতগুলি কাজ আছে সবগুলি কিন্তু আপনি লিথুনিয়া গিয়ে করতে পারবেন। এর মধ্যে বিভিন্ন ধরনের কাজ হচ্ছে অভিজ্ঞ mason, tiles mason, brick cleaner, rod binder, steel fitter, carpenter, electrician, plumber, pipe fitter, welder, supervisor, diploma engineer সহ বিভিন্ন পদে কাজের সুযোগ। তো এগুলি হচ্ছে আপনার কনস্ট্রাকশন সেক্টরের কাজ। কনস্ট্রাকশন সেক্টরের কাজ ছাড়াও কিন্তু আপনি অন্য অন্য আরও অনেক অন্যান্য সেক্টরেও কাজ করতে পারবেন। ফ্যাক্টরিতে ওয়ার্কার হিসেবে কাজ করতে পারবেন। ফ্যাক্টরি ওয়ার্কার বলতে আপনার অনেক রকম ফ্যাক্টরি রয়েছে, যেমন গার্মেন্টস ফ্যাক্টরি, তারপর হচ্ছে আপনার কার ওয়াশ ফ্যাক্টরি, কার ওয়াশ যেখানে করায় সেইখানে, তারপর হচ্ছে এছাড়াও বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, যেমন আপনার ফার্নিচার ফ্যাক্টরি, যারা ফার্নিচার বানায় এরকম কারখানায় কাজ করতে পারবেন। তো এছাড়াও অনেক কিছু সেখানে রয়েছে, ফুড প্যাকেজিং ফ্যাক্টরিতেও কাজ করার সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে গ্রিন হাউস কৃষি বা এগ্রিকালচার সেক্টরে কাজের সুযোগ। গ্রিন হাউস কৃষি যেই সিস্টেমটা সেখানে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে আপনার ঘোড়ার ফার্মের কাজের সুযোগ। যারা আপনারা ঘোড়ার ফার্মের কাজ করতে চান তারা কিন্তু লিথুনিয়া যেতে পারবেন। এছাড়া রয়েছে আপনার হোটেল রেস্টুরেন্টের কাজ। যারা শিক্ষিত রয়েছেন তারা কিন্তু আপনার হোটেল রেস্টুরেন্টের কাজ করতে পারবেন লিথুনিয়া গিয়ে। তো হোটেল রেস্টুরেন্টের কিন্তু প্রচুর পরিমাণ লিথুনিয়া চাহিদা রয়েছে। তো বর্তমান সময়ে কিন্তু আপনারা যারা একটু শিক্ষিত রয়েছেন, যারা এসএসসি পাস আবার হালকা পাতলা ইংলিশ বুঝেন বা ইংলিশে কথা বলতে পারেন, তারা কিন্তু আপনারা লিথুনিয়া যেতে পারেন। তো লিথুনিয়া আপনাদের যেসব সুযোগ সুবিধা দিচ্ছে সেগুলি হচ্ছে 6 মাসের মধ্যে ভিসা প্রসেসিং, 1 বছরের ভিসা পাবেন, প্রতি বছর নবায়নযোগ্য হবে। তারপর হচ্ছে আপনার প্রতি বছর আপনার স্যালারি কিন্তু বাড়বে, আর বেতন পাবেন 800 থেকে 1200 ইউরো, মানে আপনার 1 লাখ টাকার কাছাকাছি। তো এই 1 লাখ থেকে 1.5 লাখ টাকার মতন আপনি কিন্তু বেতন পাবেন। এছাড়াও আপনি কিন্তু এখানে আপনার কাজ 8 ঘন্টা, এরপরে যদি আপনার কোম্পানি আপনাকে দিয়ে ওভারটাইম করায় তাহলে কিন্তু আপনার দেখা যায় যে বাড়তি ইনকাম টাকা পাবেন। ওভারটাইম বাড়তি যা কাজ করবেন সে কিন্তু ওভারটাইম হিসাবে গণ্য হবে। সপ্তাহে 5 দিন কাজ, কোনো কোনো কোম্পানি কিন্তু আপনাকে আরেকদিন বেশি কাজ করাইতে পারে, 6 দিন কাজও করাইতে পারে। বেশিরভাগ কোম্পানি কিন্তু আপনার 6 দিন 5 দিন কাজ করাবে। কিছু কিছু কোম্পানি আছে দেখা যায় তারা 6 দিন কাজ করায়। তো এটা হচ্ছে কোম্পানির উপর নির্ভর করে। 3 মাসের মধ্যে আপনি টিআরসি পাবেন। আর এখানে পেয়ারের সুবিধাও রয়েছে। এখানে বর্তমান সময়ে লিথুনিয়ার যে ভিসা প্যাকেজিং এর মূল্য সেটা কিন্তু আগের তুলনায় খুবই কম করা হয়েছে। কারণ আগে বাংলাদেশের অনেকগুলি দালাল চক্র ছিল, এই দালাল চক্ররা কিন্তু অনেক বেশি টাকা এখান থেকে হাতিয়ে নিত মানুষজনের থেকে। তো এছাড়াও আপনি অনেকগুলি আরো কিছু সাইটের কাজ রয়েছে এজেন্সিদের লিস্টে, তো তাদের থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারেন যে তারা কোন কোন কাজের উপর তারা লোক নিচ্ছে।
থাকা খাওয়ার ব্যবস্থা কিন্তু আপনাকে কোম্পানি করে দিবে। যদি কোম্পানি আপনার খাওয়ার ব্যবস্থা না করে দেয় তাহলে কিন্তু আপনার নিজের খাওয়ার ব্যবস্থা করতে হবে বা খেতে হবে যে ব্যাচেলারদের সাথে মেসে খেতে হবে। আর ব্যাপার হচ্ছে বেশিরভাগ কোম্পানি কিন্তু থাকা খাওয়ার বিষয় দুইটাই ফ্রি দিতেছে, আর কিছু কোম্পানি শুধু থাকার বিষয়টা দিতেছে, মানে থাকার ব্যবস্থা করে দিতেছে কিন্তু খাওয়াটা নিজের হইতেছে। আবার কিছু কোম্পানি কিন্তু দুপুরের খাবারটা শুধু কোম্পানি থেকে দিতেছে। তো বর্তমান সময়ে আপনার কি কি লাগতে পারে লিথুনিয়া যাওয়ার জন্য? লিথুনিয়া যাওয়ার জন্য আপনার অবশ্যই একটা পাসপোর্ট থাকতে হবে, যেটা মেয়াদ হতে হবে 6 মাস থেকে 1 বছর নিম্নে। তারপরে আপনার ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্র লাগবে, জন্ম সনদ লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আপনি যদি অভিজ্ঞ কর্মী হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার অভিজ্ঞতা সনদপত্র দিতে হবে, আর যদি আপনার অভিজ্ঞ না হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার সনদপত্র দিতে হবে না। অভিজ্ঞ হইলে কিন্তু আপনার স্যালারিটা কিন্তু কিছু বাড়বে। আর এছাড়াও আপনার যদি অভিজ্ঞতা সনদ থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই দিবেন, আর যদি অভিজ্ঞতা সার্টিফিকেট না থাকে তাহলে তো দেওয়া লাগবে না। এছাড়া কিন্তু আপনার একটা সিভি দিতে হবে, যেটা আপনার এই ডকুমেন্টগুলির সাথে যাবে। এখন কথা হলো যে আপনাদের যেতে কত টাকা লাগবে। দেখেন, লিথুনিয়ায় যাওয়ার পরে কিন্তু আপনার অনেক বেশি টাকা আপনারা বেতন পাবেন, এবং যারা দক্ষ তারা কিন্তু অনেক বেশি টাকা পাবেন, আর যারা অদক্ষ তারা কিন্তু একটু কম টাকা পাবেন। এখন বিষয় হচ্ছে যে আসলে কত টাকা লাগতেছে বর্তমানে লিথুনিয়া যাওয়ার জন্য। বর্তমানে লিথুনিয়া যাওয়ার জন্য আপনার প্যাকেজ মূল্য এজেন্সিরা প্রায় দুইটা করে রাখছে তারা প্যাকেজ মূল্য। একটা প্যাকেজ হচ্ছে টোটাল খরচ কত হবে? টোটাল খরচ হচ্ছে 12,50,000 টাকা। 12,50,000 টাকা কিন্তু টোটাল লিথুনিয়া যাওয়ার জন্য খরচ। কিন্তু বর্তমান সময়ে আপনার পারমিটের জন্য যখন আপনার ফাইল জমা দিবেন তখন কিন্তু আপনাকে 1 লাখ টাকা দিতে হবে অ্যাডভান্স, এবং যখন আপনার ফাইল প্রসেসিং হয়ে যাবে, যখন আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে তখন 1 লাখ টাকা দিতে হবে, এবং ভিসার আগে আপনার আর কোনো টাকা দেওয়া লাগবে না। বাকি টাকা হচ্ছে আপনার ভিসা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাকে কিন্তু পুরা বাকি যা টাকা আছে সব কিছু কিন্তু তাদের দিয়ে দিতে হবে। এটা হচ্ছে প্রথম নাম্বার প্যাকেজ। দ্বিতীয় নাম্বার হচ্ছে প্যাকেজ তারা দ্বিতীয় নাম্বার প্যাকেজ হচ্ছে তারা 14 লাখ টাকা করে নিতেছে, কিন্তু আপনার থেকে কোনো টাকা অগ্রিম নিবে না। এই টাকাটা ব্যাংকে জমা দিয়ে রাখতে হবে আপনার। যখন একটা তৃতীয় পক্ষ মিলে একটা চুক্তি হবে, আপনি এজেন্সি আর ব্যাংক, যদি এজেন্সি আপনাকে পাঠাইতে পারে, আপনার সব ডকুমেন্ট ওকে হয়ে যায়, তখন কিন্তু এই এজেন্সি আপনার টাকাটা তারা ব্যাংক থেকে নিয়ে নিবে। এবং যদি তারা 6 মাসের মধ্যে টাকা না নিতে পারে বা একটা, তাহলে কিন্তু আপনার টাকাটা আপনি আবার ফেরত পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু চুক্তি হইতেছে। আপনি যদি লিথুনিয়া যেতে চান এখনই ট্রাই করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী লিথুনিয়া নিয়ে নতুন কোনো আপডেটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন কেনাবেল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। আল্লাহ হাফেজ।